bjp প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nishit Pramanik এর কনভয়ে হামলার ঘটনায় bjp এবং তৃণমূল সংঘর্ষের পরেই বুধবার দিনহাটা এলেন রাজ্যপাল CV Ananda Bose. এদিন তিনি দিনহাটা পাঁচমাথা মোড়ে যেখানে ঘটনা ঘটেছিল সেই ঘটনাস্থলে পরিদর্শন করেন। পাশাপাশি রাজ্যপাল এলাকার মানুষের সঙ্গে কথা বলেন এবং ঘটনায় খোঁজ খবর নেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় রাজ্যপাল CV Ananda Bose বলেন, এবারের লোকসভা ভোটে বুলেটে হবে না, ব্যালটও হবে। পঞ্চায়েত ভোটে অনেক অশান্তির ঘটনা ঘটেছিল, কিন্তু লোকসভার ভোট শান্তিপূর্ণভাবে হবে, কারণ নির্বাচন কমিশন শক্তিশালী রয়েছে। এবারের ভোটে কোনো রকম অশান্তি, গুন্ডাবাজি বরদাস্ত করা হবে না। রাজ্যপাল বলেন, আমি খুব খুশি হয়েছি, দিনহাটার মানুষ ঐক্য ঐক্যবদ্ধভাবে রয়েছে। এদিন রাজ্যপাল CV Ananda Bose কলকাতা থেকে বিমানবন্দরে বাগডোগরা বিমানবন্দরে আসেন। সেখান থেকেই সড়ক পথে পাঁচমাথা মোড়ে মানুষের সঙ্গে কথা বলেন, ঘটনাস্থল পরিদর্শন করেন। bjp তৃণমূল দুটি দলের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। দিনহাটা পুলিশের এসডিপিও ধীমান মিত্র সেখানে আহত হয়। এই ঘটনার অশান্তির পরে রাজ্যপাল সেখানে আসেন। দিনহাটা শহর থেকে এরপর তিনি বুড়িরহাটের দিকে চলে যান। সেখানে গত বছর কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nishit Pramanik এর কনভয়ে হামলার ঘটনা ঘটেছিল। বিষয়টি নিয়ে রাজ্য রাজনীতিতে জলঘোলা হয়েছিল, রাজ্য জুড়ে আলোড়ন ছড়িয়ে পড়েছিল।
বললেন, কি কথা হলো এবং কি বললেন?
রাজ্যপাল এলেন এবং রাজ্যপাল সমস্ত বিষয়টা আমাদেরকে বলার সুযোগ করে দিলেন। এটা একটা ভালো দিক। আমরা যা ভেবেছিলাম তা হয়নি, উনি সঠিকভাবেই দাঁড়িয়েছেন এবং আমরা সমস্ত ভিডিও এবং ঘটনা কি হয়েছিল, ঘটনার পরবর্তীতে কারা কারা কি পোস্ট করেছে সেটাও আমরা ওনার কাছে তুলে ধরেছি। যারা আক্রান্ত ছিল তাদেরকে আমরা ওনার সামনে নিয়ে যেতে পেরেছি এবং ওনাকে দেখাতে পেরেছি যে কতটা আক্রান্ত হয়েছিল আজকে আমাদের, কাল আমাদের সমস্ত লোকেরা, এবং পথ চলতি মানুষকেও যে আঘাত করা হয়েছিল সেটাও আমরা ওনার কাছে তুলে ধরলাম। উনি একটা ঠিকানা দিয়ে গেছেন, সেখানে আমাদের আক্রান্তদের নাম পাঠাতে বলেছেন। উনি বলেছেন নিরপেক্ষভাবে সমস্ত ব্যবস্থা নেওয়া হবে। আমরা আশাবাদী এবং বিশ্বাসী যে এই কাজটা যদি হয়, যদি আমরা দেখি যে না দিনহাটাকে উনি দুষ্কৃতি মুক্ত করতে পারলেন, তাহলে আমরা বিশ্বাস করব যে রাজ্যপালও নিরপেক্ষভাবে কাজ করে। আমরা ওই দিকেই আশা রাখব।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
উনি কালকে ঘটনা নিয়ে নিজে উদ্বিগ্ন হয়েছেন এবং কলকাতা থেকে উনি তড়িঘড়ি এসেছেন আমাদের দিনহাটা শহরে নিজের ঘটনাটা সহজভাবে দেখতে এবং সাধারণ মানুষের সাথে কন্ট্যাক্ট করে জিনিসটা সঠিক জায়গায় পৌঁছানোর জন্য। এবং আজকে ওনার ভূমিকা, উনি যেভাবে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছলেন এবং এর আগে রাজ্যপাল এখানে এসেছিলেন, উনি সাধারণ মানুষের সাথে কোনো যোগাযোগ করেনি, একটি বিশেষ দলের হয়ে কাজ করেছিলেন। এবারে আমাদের যিনি রাজ্যপাল এসেছেন উনি সর্বস্তরের মানুষের কথা শুনেছেন এবং যে যার বক্তব্য তুলে ধরেছেন এবং শুনেছেন, এই জন্য আমরা কিছুটা আশ্বস্ত হচ্ছি।
কি কথা হলো রাজ্যপালের সাথে?
কালকে ঘটনা আমরা সঠিকভাবে ওনাকে তুলে ধরেছি এবং উনি শুনেছেন এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে পিসফুল ইলেকশন হবে, শান্তিপূর্ণভাবে ইলেকশন হবে এবং শান্তির যে আমরা যে দিনহাটা যে শান্তির বাতাবরণ ছিল ওটা ফিরিয়ে দিতে চাই। উনি বলে আপনার ভরসা করুন প্রশাসনের উপরে, প্রশাসন দেখছে।